তো গীবত কাকে বলে? আমি আপনার দোষ গাইতেছি, দোষটি করছেন, তবে আমি গাচ্ছি, আমরা দুইজন মিলে আপনার দোষের কথা বর্ণনা করতেছি। দোষটা হলেও আপনার অনুপস্থিতির কারণ অনুপস্থিতিতে আমরা দুইজনে মিলে দোষ আপনার বর্ণনা করতেছি, সেটাকে বলে গীবত। তো নবীজিকে বলেন, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তো যদি ওই দোষটি আমার ভাইয়ের মধ্যে থাকে, ভাইয়ের মধ্যে দোষটি থাকলে সেটা গীবত, সেটাও গীবত, কারণ তিনি উপস্থিত নাই। যা বলা দরকার সামনে এসে বলুন, ভাই আপনি এটা করছেন কেন, আপনার এটা ভুল হয়েছে, সামনে এসে বলেন রাসূলুল্লাহ বলছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে জুমা পড়ায়, জুমার দিন খুতবা দিচ্ছে, এক যুবক দাঁড়িয়ে গেল, হুজুর আপনার আলোচনা বন্ধ করেন, আপনার আলোচনা বন্ধ করেন। সুবহানাল্লাহ, সেটার নাম হচ্ছে খোলাফায়ে রাশিদিনের যুগ, সেটার নাম গণতন্ত্র, সেটার নাম ইসলামিক গণতন্ত্র। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমা পড়ায়, খতিব খুতবা দিচ্ছে, হ্যাঁ এক যুবক দাঁড়িয়ে গেলেন, হুজুর আপনার খুতবা বন্ধ করেন, কথা বন্ধ করেন আপনি। আচ্ছা আপনারা জানেন না ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন সাহাবী, যার কাছে শয়তান পর্যন্ত ভয় পায় যাকে, সে হচ্ছে কে? ওমর। সেই ওমর খুতবা অবস্থায় দাঁড়িয়ে গেল, এক যুবক দাঁড়িয়ে গেল, হুজুর আপনি আপনার খুতবা বন্ধ করেন। কাকে বলছেন? ওমরকে, যার সামনে শয়তান আসে না। তো কেন? আপনি জবাব দেন আগে, আমরা সবাই জমা পড়েছি এতটুকু, আর আপনার জন্য আপনার কোষাগার থেকে আপনি কি বেশি জমা নিয়েছেন মনে হয়, আপনার জমাটি এত লম্বা কেন, কোথায় পেয়েছেন জবাব দেন আগে। কাকে বলতেছে? ওমরকে। প্রশ্ন করার সুযোগ সবার আছে, সবাই বলতো হুজুর আপনার এটা ভুল হচ্ছে, আপনার এটা ভালো হয় নাই, বলতে পারেন, বলার অধিকার সবার আছে। তবে কি নয়, আড়ালে নয়, সামনে এসে, সামনে এসে একলা বসে হুজুর আপনার এটা ভুল হয়েছে, এটা আপনি করিয়েন না, ভেবে চিন্তে দেখে এটা অবশ্যই ভুল হলে এটা সিদ্ধান্ত মানতে হবে, আর আড়ালে বলবেন না, আড়ালে বললে এটা গীবত হয়ে যায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আচ্ছা আমার এই জমা নাম্বার লম্বা পড়েছে সেজন্য তোমার এই প্রশ্ন করেছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের নাম কি ছিল? আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন, আব্বা আপনি বসেন আমি জবাব দিই, আব্বা আপনি বসেন আমি জবাব দিই এই শ্রোতাদেরকে।
বাইতুল মালের কোষাগার থেকে যে জামা, যে জুব্বার কাপড় আমার বাবাকে আপনারা দিয়েছেন, সেটা দিয়ে আমার বাবার জুব্বা হয় না। আমার বাবা অনেক লম্বা, আমার বাবা শরীরের সুষম দেহ গঠনের অধিকারী। আমার বাবারে আমার বাবার এই কাপড় দিয়ে, অথচ আমার বাবা হচ্ছে একজন রাষ্ট্রপতি, অর্ধশাসক, পৃথিবীর খলিফা, কিন্তু আমার বাবাকে যেই জামা আপনারা বাইতুল মাল থেকে নির্ধারণ করে দিয়েছেন, সেটা দিয়ে আমার বাবার সম্পূর্ণ হয় না। লম্বা করে আমি আব্দুল্লাহর জামা সহ আমার বাবার জন্য কি করে দিয়েছি, সেলাই করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আমি আব্দুল্লাহর জামা সহ আমার বাবাকে দিয়ে এত লম্বা করে করেছি। সুবহানাল্লাহ। যুবক বললেন, হুজুর।